আসলে বেশি কথা কইতাছি, ভিত্তে ভিত্তে কইলাম ভয় পাইতাছি। কইলজাটা করতাছে দুক দুক, কুম্বালা জানা হামাই যাগো ফুটকি দেখতা জুক। আসসালামু আলাইকুম, কিয় কয় আপনারা আয়া পড়েন, খবর কইতাছি, বালা কইরা চায়া দেখেন। ঈদের 2 দিন পর জমবে মেলা, অতদিন খবর কইতাম পারছি না, আছেন একটু ঝামেলা। প্রথমে শিরোনাম। দেশে অতিরিক্ত বৃষ্টিপাতে কিছু মশা আহত, কিছু মশা নিহত। এন্দা আবার খবর পাওয়া গেছে, এক বেটা বাদাম ফলাইলিছে, বুড়ো হতো। ওমা, হিজলারাও দাবি করে হারার গরু বলে বাচ্চা হইতো। বিস্তারিত। আগামী এক সপ্তাহ টানা বৃষ্টির কারণে বাড়িঘরে পানি রই রই থই থই অবস্থা। তাই কিছু মানুষ বাড়িঘর ছেড়ে হাওরে ঠাঁই নিয়েছে। তারা আরো দাবি জানিয়েছে, বাড়িঘর থেকে পানি না নামলে তারা হাওরের দখল ছাড়বে না। এদিকে আরো জানা গেছে, ভন্ড বাবার কাছ থেকে পেট ব্যথার ওষুধ খেয়ে এক পুরুষ গর্ভবতী হয়েছে। আরো জানা যায়, মাছের সাথে সাগরের ধাক্কা খেয়ে সাগরের অনেকটাই নিহত হয়েছে, কিন্তু মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এখন আন্তর্জাতিক খবর। দুবাই মোহাম্মদপুর গ্রামের মরুভূমিতে সান্ডা চলাচল করতে গিয়ে জাহাজের সাথে ধাক্কা, সান্ডার কোমর হয়ে গেছে গা বেক্কা। দুবাই কফিলের মেয়ে সান্ডার চিকিৎসার জন্য পুলিশ কাস্টডিতে 3 দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। আসলে বেশি কথা কইতাছি, ভিত্তে ভিত্তে কইলাম ভয় পাইতাছি। কইলজাটা করতাছে দুক দুক, কুম্বালা জানা হামাই যাগো ফুটকি দেখতা জুক। খবর শেষ করছি। বিনোদনের সাত মাথা আপনাদের ভালোবাসা হৃদয়েতে রাখবো গাথা। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আরো ভালো ভালো খবর পাবেন। তাই গো।